হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় চলে আসছি। আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আমি ফাইলগুলো রেডি করে রেখেছি, আপনি সিগনেচার করে দিলে হবে। Okay sir, okay okay sir. আচ্ছা ঠিক আছে স্যার, আল্লাহ হাফেজ। কি পরিমাণে কাজের যে চাপ পড়েছে, কি ব্যাপার, সারা বাসা ঘুরে আসলাম, মমিনকে দেখলাম না। মমিন, মমিন, একটু ফোন দি। হ্যালো, কোথায় তুমি? ও কিচেনে? আমি তো বাসায় আসছি, সুপার রুমে আছি, আসো। আচ্ছা ঠিক আছে।
আরে সোনা পাখি আমার, আরে তুমি বাসায় কখন আসলে? আরে তুমি যে বাসায় আসবে আমাকে বলবে না? অ্যাটলিস্ট আমি তোমাকে রিসিভ করে নিয়ে আসতাম।
আরে সমস্যা নেই, আমাকে রিসিভ করতে হবে না। তাছাড়া আমি বাসায় এসে দেখলাম তুমি কোথাও নেই, কোথায় ছিলে তুমি?
আরে আমি তো ওই যে কিচেনে ছিলাম, কিচেনে ছিলাম।
তুমি কিচেনে ছিলে? তুমি রান্না বান্না শিখে ফেলছো? ও মাই গড, তাহলে তো এখন আর আমার রান্না বান্না করে খেতে হবে না, এখন থেকে তুমি আমাকে রান্না বান্না করে খাওয়াবে। আচ্ছা তুমি এত ঘামছো কেন?
আরে কোথায় কোথায় ঘামছি? ওই যে কিচেনে ছিলাম তো, রান্না করছিলাম তো, এজন্য হয়তো বা একটু ঘেমে গেছি, এছাড়া আর কিছু না।
আরে না না, আমার দেখে তো মনে হচ্ছে অন্য কোনো বিষয়, কোনো প্রবলেম হয়েছে?
আরে না বাবা, কোনো প্রবলেম না। তুমি জানো আমি তোমার সব পছন্দের খাবার তোমার জন্য রান্না করে রেখেছি। আমি তুমি বাসায় আসবে এতদিন পরে, বলো তোমাকে কি খালি মুখে রাখতে পারি? এজন্য না আমি তোমার জন্য সব আইটেম রান্না করে রেখে দিয়েছি।
আচ্ছা জান, একটা কাজ করবে?
কাজ? আরে এটা কোনো ব্যাপার হলো? আমি তো 24 ঘন্টা আছি তোমার সেবা করার জন্য, তাই না? আমার তো বাসায় কোনো কাজ নেই, তুমি জব করো, আমি তো সারাদিন বাসায় থাকি, তাই না? আচ্ছা তুমি এখানে বসো, আমি জাস্ট তোমার জন্য পানি নিয়ে আসতেছি, আর তুমি শুধু এখানে শুধু বসে বসে দেখতে থাকো আমি তোমার জন্য কি কি করি। জানো তুমি, আমি না তোমাকে এই এক সপ্তাহ অনেক মিস করেছি। আমি ভেবেছিলাম যে আমি কালকে রাতে তোমাকে ফোন দিব, কিন্তু তুমি আবার ডিউটিতে আসো কিনা এই কথা ভেবে না আমি আর ফোন দেইনি। আচ্ছা তুমি এখানে বসো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসছি।
আরে দাঁড়াও, তোমার যেতে হবে না, বসো তুমি এখানে। তুমি এতদিন অনেক কষ্ট করেছো, অনেক কষ্ট করে রান্না বান্না করেছো, অনেক রান্না বান্না করে খেয়েছো, তোমার অনেক কষ্ট হয়েছে না জান? তোমার আর কোনো টেনশন করতে হবে না, আমি চলে আসছি না, এখন আর তোমার রান্না বান্না করে খেতে হবে না, আমি আছি তো। একটা কথা কি জানো, অনেক কষ্ট করি বাইরে কাজে, তবে তোমার সাথে আমার পার্সোনাল সময় কাটাতে ইচ্ছে করে। কিন্তু দেখো জান, বিশ্বাস করো, আমার খুব ইচ্ছে করে তোমার সাথে পার্সোনাল সময় কাটাই, তোমাকে।
বাহ, আমার স্বামী যে এত সুন্দর অভিনয় করতে পারে, এটা আমি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না।
জান, কি
জান, তোমাকে একটা কথা বলি, তোমাকে যদি নাটক সিনেমা থেকে অফার দেয় তুমি কি অভিনয় করবে? আমার তো মনে হয় তুমি প্রথম পুরস্কারটাই নিয়ে আসবে। জান, তুমি যে এত সুন্দর অভিনয় করতে পারো, তুমি শাকিব খানকেও হার মানাবে।
আরে তুমি কি বলছো এসব? নাটক সিনেমায় অভিনয় করব, শাকিব খানকে হারাবো, আমি তো কিছু বুঝতে পারছি না।
ও, তুমি কিছুই বুঝতে পারছো না? ওরে আমার সোনা পাখি, দাঁড়াও আমি তোমাকে বুঝিয়ে বলছি। এই জানোয়ারের বাচ্চা, এখনো তুই কোনো কিছু বুঝতে পারছিস না? এইখানে দাঁড়া, এক পা লড়বি পা ভেঙে রেখে দেবো। চুপচাপ এখানে দাঁড়ায় থাকবি।
হোয়াট, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
এই মেয়ে, এখান থেকে বের হও, আসো। এই এই মেয়েকে, এই ছেলে তোমার কি হয়?
আসলে ম্যাম, আমার কোনো দোষ নেই, স্যার আমাকে টাকা দিয়ে নিয়ে আসছে।
কি চুপ করে আছো কেন? কথা বলো। এই মেয়ে, তুমি তোমার টাকা পেয়েছো না? যাও এখান থেকে, যাও। কি এই মেয়েটা কি বললো? আমি চাইলে এই মেয়েটার সামনে তোকে অপমান করতে পারতাম, কিন্তু আমার বাবা মা আমাকে ওই শিক্ষাটা দেয়নি, এর জন্য তোকে আমি অপমান করিনি। আচ্ছা, কিসের কমতি ছিল? এই কিসের কমতি রেখেছিলাম আমি তোর, যার কারণে তুই এই কাজটা করলি? আজকে ছেলে হয়ে যে দায়িত্বটা তোর কাঁধে নেওয়ার কথা ছিল, সে দায়িত্বটা আমি আমার কাঁধে নিয়েছি। কেন জানিস? কারণ আমার এই নামের একটা সম্মান আছে। যা বাইরে গিয়ে দেখ বাইরের জগৎটা কতটা কঠিন। যখন নিজে 2 টাকা ইনকাম করবি না, তখন বুঝতে পারবি। যা বের হয়ে যা, যা, যেতে বলছি।